আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে কিছু দেশি মাছ দেখাবো, নদীর, হাওরের, মেঘনা নদীর। কারণ মেঘনা নদীর অ্যাভেলেবেল মাছ এখন স্যুপ বড় বড় স্যুপগুলো বেরতেছে, একদম তাজা, একদম ন্যাচারাল পিওর কিছু মাছ অ্যাভেলেবেল এখন পাওয়া যাচ্ছে, যেহেতু তাজা মাছ, এটিগুলো কিশোরগঞ্জের হাওরের না। তো ভিডিওটা দেখবেন, মোটামুটি অনেক মাছ আছে, দেশি মাছ, হাওরের মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিছুটা দাম জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন নদীর সরপুঁটিটা, আজকের বাজার মূল্য পাঁচশো টাকা বিক্রি করছে, একদম মেঘনা নদীরটা। কাজুলি মাছ খুবই ফ্রেশ কোয়ালিটির কাজুলি, কিশোরগঞ্জের হাওরের কাজুলি। এগুলা মিডিয়াম থেকে বড় সাইজ, একদম হাই বড় না, মিডিয়াম থেকে বড় সাইজ। আজকের বাজার মূল্য ছিল বারোশো পঞ্চাশ। মেঘনা নদীর এর বিভিন্ন ধরনের এই এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাষের মাছ। এগুলা এখানে সাথে রাইখে দিছে অন্য এক দোকানদার, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য। এগুলা বাজারে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, এগুলা চাষের। এটাগুলা এই যে দেখতে পাচ্ছেন গলদা চিংড়িগুলো, অনেক অনেক চিংড়ি ছিল, কিছু অর্ডার ছিল, ওগুলো দিয়ে দিছে। এই যে এই যে মেঘনা নদীর সোফের রুই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট নদীর ন্যাচারাল রুই। আপনি যদি মাছ চিনেন, মাছ দেখলে বুঝতে পারবেন, কারণ এই যে একদম ন্যাচারাল রুই, কোনো বরফের টাচ হয় নাই। আইর মাছগুলো দেখতে পারছেন, খুবই ফ্রেশ কোয়ালিটির আইর, একদম বরফের কোনো টাচই হয় নাই, আমাদের কাছে আসছে, খুবই ফ্রেশ কোয়ালিটি।